আজ আমরা চলে এসেছি নেত্রকোনার এক স্বপ্নের জগতে, যেখানে নদীর শান্তি, আকাশের বিশালতা এবং পাহাড়ের সৌন্দর্যে একে অপরে মিলেমিশে এক অপরূপ ক্যানভাস তৈরি করেছে। আজ আমরা প্রথমে ঘুরব চীনামাটির পাহাড়ের দিকে, প্রকৃতির নিজস্ব রঙে রাঙানো এই পাহাড়ের দৃশ্য, যেখানে প্রতিটি কোণে মনে হবে যেন এক আলাদা গল্প বলছে। তারপর আমরা যাব নীল পানির টিলা, সাদা মেঘের আড়ালে লুকানো এই টিলা, যার নীল জল পৃষ্ঠে যেন আকাশের প্রতিফলন করেছে। এরপর আমরা ঘুরে আসব রানী রাসমণির স্মৃতিসৌধে, একটি শান্ত প্রেরণামূলক জায়গা যা ইতিহাস এবং সংস্কৃতির সঙ্গে যুক্ত করে। আর সবশেষে আমরা চলে যাব এক স্বপ্নের জগতে, যেখানে নদী, আকাশের বিশালতা এবং পাহাড়ের সৌন্দর্য একে অপরের সাথে মিলে এক অপরূপ ক্যানভাস তৈরি করেছে। নেত্রকোনা, কলমাকান্দা, পাঁচগাঁও। এখানে আসলে মনে হবে যেন আপনি এক কল্পনার জগতে এসে ভেসে বেড়াচ্ছেন। আজকের এই ভ্রমণে সব বিস্তারিত তুলে ধরব। আমরা শেরপুর থেকে কিভাবে এখানে এসে পৌঁছেছি আর কত খরচ পড়েছে, এই সব কিছু পাবেন আমার এই ব্লগে। চলুন শুরু করি নেত্রকোনার এই অপূর্ব সৌন্দর্য ঘুরে দেখার যাত্রা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব নেত্রকোনা, আর নেত্রকোনা যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। সো এখান থেকে আমরা যেহেতু গাজীর খামার থেকে রওনা করেছি, তাই আমরা নালিতাবাড়ি হয়ে যাব।
আল্লাহর নাম নিয়ে শুরু হলো আমাদের দুই চাকার অভিযাত্রা। বাইকে চেপে রওনা হলাম আমরা, গন্তব্য সীমান্ত পথে। প্রথমে নালিতাবাড়ি, তারপর হালুয়াঘাট, এক এক করে পেরিয়ে চলছি আমরা। ধীরে ধীরে সামনে ভেসে উঠল সেই বহুল সোনা বর্ডার রোড। এই রাস্তার সৌন্দর্য আলাদা এক গল্প। এক পাশে শুধু মেঘালয় রাজ্যের পাহাড় আর পাহাড়, সেখানকার শীতল বাতাস এসে মন ছুঁয়ে যায়। মাঝে মাঝে দেখা মেলে ভেসে বেড়ানো মেঘের সেই খেলা। বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে মেঘালয়ের পাহাড়ি রূপ দেখা এক অসাধারণ অনুভূতি। হয়তো এই কারণে এই পথের নামকরণ করা হয়েছে বর্ডার রোড। ভারতের একেবারে সীমান্ত ঘেঁষে চলে গেছে এই বর্ডার রোড। আমরা কিছুটা পথ পেরিয়ে থামলাম।
আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, জায়গাটা এত সুন্দর যে আমরা না দাঁড়িয়ে পারলাম না। তো দেখেন আমার যে হাতের ডান সাইডে যে পাহাড়গুলো আপনি চিন্তাও করতে পারবেন না। এখন আমি দেখি একটা ছাদে উঠবো। দেখেন এখানে একটা মসজিদের ছাদ দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে মসজিদ, সম্ভবত নির্মাণাধীন। সো এই মসজিদের ছাদ থেকে আমি আপনাদেরকে উঠে ভিউটা দেখাই। জাস্ট অসাম একটা ভিউ, আপনি চিন্তাও করতে পারবেন না, এত সুন্দর একটা ভিউ। আর আমি এই ভিউগুলো সম্পূর্ণ আমি উপভোগ করার চেষ্টা করছি, সেই কারণে আমাদের বেশি বেশি থামা হচ্ছে। অবশ্য ভিডিওটা লং হয়ে যেতে পারে। সো দেখেন তাদের ওঠা নিষেধ, বাট এখান থেকে আপনি ভিউটা দেখেন, মানে একদম অসাধারণ অস্থির একটা ভিউ আপনি উপভোগ করতে পারবেন। শুধু পাহাড় পাহাড় আর পাহাড়। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ার যে মেঘালয় রাজ্যগুলো আছে, সম্পূর্ণ ইন্ডিয়ার মেঘালয় রাজ্যটা। আমি কি একটা ড্রোন ছাড়ার চেষ্টা করবো? ড্রোনকে ছাড়বো? আচ্ছা, আমি একটা ড্রোন দেখি ছাড়তে পারি কিনা। তো আপনি গাইজ দেখেন, সুন্দর একটা ভিউ।
অবশেষে পৌঁছে গেলাম সেই বিখ্যাত সোমেশ্বরী নদীর তীরে, যার উৎপত্তি ভারতের মেঘালয় রাজ্য। গা ছমছমে বাতাস আর ওপার থেকে ভেসে আসা পাহাড়ের ছায়া যেন নদীর জলে মিশে এক অপার শান্তির তৈরি করেছে। নদী পারাপারের জন্য আমাদের দুটো গাড়ি আর খরচ হলো ৬০ টাকা। পারাপারের সেই ছোট মুহূর্তটুকু প্রকৃতির রূপ সত্যি মনোমুগ্ধ করেছিল। ওপার থেকে মেঘালয়ের পাহাড়গুলো এতটা স্পষ্ট দেখা যাচ্ছিল যে মনে হচ্ছিল হাত বাড়ালেই ছুঁয়ে ফেলতে পারবো। ড্রোন দিয়ে কিছু অসাধারণ শট নিয়েছি। নদীর জল, ওপারে সবুজ পাহাড় আর আকাশের মেঘ, সবকিছু মিলে নিখুঁত একটি ফ্রেম। সেই ফুটেজের মাধ্যমে আপনাদের সঙ্গে এই সৌন্দর্য ভাগ করে নিলাম। নদী পার করতে গিয়ে একটা কথা অবশ্যই মনে রাখবেন, পানি গভীর নয়, কিন্তু স্রোতের মাঝে জোরালো হতে পারে। তাই খুব সাবধানে এবং গাড়ি নিয়ে পারাপারের সময় একটু বাড়তি সতর্ক থাকুন। এরপর আমরা বিরিশিরি সেই বিখ্যাত চীনামাটির পাহাড়ের রাস্তায় ধরলাম। সামনে আমাদের জন্য অপেক্ষা করছে আরো বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত চীনামাটির পাহাড়। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড় আর কত বড় একটা পাহাড়। আসলে এখানে তেমন একটা পিকনিক স্পট নেই। আপনার পাহাড়ের ভিউ গুলো দেখেন কত সুন্দর, আশ্চর্য একটা জিনিস, সম্পূর্ণ পাথরের মতো শক্ত, কত বড় পাহাড় দেখেন। বিরিশিরি আসলে এইসব পাহাড়গুলো আপনাদের চোখে পড়বে। আর এখান থেকে আপনি খুব সুন্দর যে চীনামাটির পাহাড়গুলো এসে উপভোগ করতে পারবেন। অবশ্যই এই জায়গাগুলো এসে ঘুরে দেখে যাবেন, আপনার মনকে এমন প্রশান্তি দিতে এই জায়গাগুলো দেখবেন। আর আমি এখন এই পাহাড়ে আস্তে আস্তে উপরে উঠবো, দেন উপরে উঠে আপনাদেরকে উপর থেকে সেই ভিউগুলো দেখাবো। গাইস দেখেন, ওঠার আগে অবশ্যই একটু দেখবেন, কারণ এখানে নুড়ি পাথর অনেক ভরপুর। জায়গাগুলো দেখেন কত সুন্দর, মনে হবে না যেন আপনি বাংলাদেশের নেত্রকোনা এসে পৌঁছেছেন, মনে হবে যে অন্য কোনো দেশে। বাট আমাদের দেশের পাহাড়গুলো যত সুন্দর হয় আপনি না আসলে বুঝতে পারবেন না। আমি এখন পাহাড়ের উপরে উঠছি, দেন উপর থেকে আপনাদেরকে আমি ড্রোনটা ফ্লাই করে দেখাবো।
এই চীনামাটির পাহাড় মূলত কেওলিন সাদা মাটি সমৃদ্ধ সিরামিক শিল্পের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। 2021 সালে বিজয়পুরের সাদামাটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। চীনামাটি উত্তোলন বন্ধ থাকায় এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। পাহাড়ের পাশে নীল ও সবুজ পানির লেক, কমলার বাগান এবং মেঘালয় সীমান্তবর্তী প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। চীনামাটির পাহাড় টারশিয়ারি যুগের অন্তর্ভুক্ত এবং ঐতিহাসিক ঐতিহ্যগত গুরুত্ব রয়েছে। পাহাড়ের মাটি শুধু সাদা নয়, কোথাও কোথাও লাল আবার নীলাভ দেখা যায়, যা এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে। পাহাড়ের পাদদেশে দিয়ে বয়ে গেছে সোমেশ্বরী নদী। পাহাড়ের কাছে রয়েছে কমলার বাগান, কিন্তু বর্তমানে তা এখন দেখা যায় না। এই চীনামাটির পাহাড় বর্তমানে একটি দর্শনীয় স্থান হিসেবে পরিণত হয়েছে। সিরামিক শিল্পের কাঁচামাল হিসেবে এই চীনামাটির অর্থনৈতিক গুরুত্বপূর্ণ অপরিসীম। বর্তমানে এই চীনামাটি পাহাড় খনন একদম বন্ধ করে দেওয়া হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য ও স্বতন্ত্র বৈশিষ্ট্যের কারণে সে বাংলাদেশের একটি অন্যতম প্রধান পর্যটন স্পট হিসেবে এটি পরিণত হয়েছে।
বেশ কিছু ড্রোন শট আমি নিলাম এই চীনামাটি পাহাড়ের। সো গাইজ দেখেন চীনামাটি কত সুন্দর, আশ্চর্য একটা ভিউ। তো পাহাড় মাটিগুলো একদম চীনামাটি, একদম সাদা মাটি, একদম পাহাড়। তো অত্যন্ত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে মেবি ঝিরিপথ। হ্যাঁ, আর এই ঝিরিপথ দিয়ে সম্ভবত বৃষ্টির সময় পানি আসে। আর পাহাড়গুলো দেখেন এত শক্ত, সরি একদম ভঙ্গুর পাহাড়গুলো দেখেন, একদম মাঝে মাঝে শক্ত, আবার মাঝে মাঝে একদম নরম। আর পাহাড় একদম সাদা পাথর, একদম সাদা। হ্যাঁ, তো রোদ, প্রচুর রোদ, অনেক উঁচু উঁচু পাহাড়, আপনি চিন্তাও করতে পারবেন না এত উঁচু পাহাড়, দেখতেই পাচ্ছেন খুব উঁচু পাহাড়। এই চীনামাটি পাহাড় দেখা মোটামুটি শেষ। আমরা এখন এখান থেকে ব্যাক করবো। ঘড়িতে মেবি 2টা 2:30 বাজে। তো দেখি আমরা যদি কিছু লাঞ্চ বক্স খিদে পেয়েছে, প্রচুর প্রচুর খিদা পেয়েছে। সো আমার যে ভাই ব্রাদার আছে তারা এখানে এনজয় করতেছে আর আমি এখানে ব্লগ করতেছি। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নীলপানির টিলা। যে দুর্গাপুর যে চীনামাটির যে পাহাড়টা আছে, এই পাহাড়টা যাওয়ার পথে এই টিলাটা দেখতে পারবেন। দেন এখানে দেখতে পারবেন একদম এত সুন্দর নীল কালার একটা পানি। সো এই পানিটা আমি আগে কোথাও দেখিনি। আর এই পাহাড়টা অত্যন্ত সুন্দর। যদি এখানে লোক কম আসে তবুও আমাদের কাছে ভালো লেগেছে, তাই আমি এই পাহাড়টা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো কমেন্ট সেকশনে জানাবেন যে এই পাহাড়টা আপনাদের আবার কোথাও আগে কখনো এসেছেন কিনা, কিংবা এই পাহাড়ে ঘুরে নীলপানি দেখে গিয়েছেন কিনা। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রানী রাসমণি যে স্মৃতিসৌধ। আর এই রানী রাসমণি স্মৃতিসৌধ সম্পর্কে আমি বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদেরকে দেব।
নেত্রকোনায় বিরিশিরি এলাকায় রানী রাসমণি স্মৃতিস্তম্ভ অবস্থিত। এই স্মৃতিস্তম্ভটি বিজয়পুর পাহাড়ের কাছে বাহারতলে নির্মিত হয়েছে। 1906 সালে 31শে জানুয়ারি কৃষক টং আন্দোলনের প্রথম শহীদ ব্রিটিশ বিরোধী সংগ্রামী নেত্রী হাজং মাতা রানী রাসমণি স্মরণেতে এই রানী রাসমণি মেমোরিয়াল ট্রাস্ট এই স্মৃতিস্তম্ভটি প্রতিষ্ঠা করেছে।
আমরা এখনো চলে এসেছি কলমাকান্দা বাজারে। এর বাজার থেকে পাঁচগাঁও 12 কিলোমিটার। সো এখান থেকে যদি দুপুরে এখনও খাওয়া দাওয়া করিনি, আমরা এখন দুপুরে কিছু খাবো, লাঞ্চ করবো, দেন লাঞ্চ করে আবার রওনা করবো পাঁচগাঁও কলমাকান্দা উদ্দেশ্যে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, বাংলাদেশের উত্তরে এক টুকরো সবুজ স্বর্গ। এখানে পৌঁছাতেই মনে হবে যেন আপনি প্রকৃতির এক নিখুঁত চিত্রকর্মের ভেতর পড়েছেন। চারদিকে উঁচু নিচু পাহাড়, কোমল ঢাল, শ্যামল গাছপালার পরত আর গ্রামের মাটির ঘ্রাণ আপনাকে স্বাগতম জানাবে। এখানে আসলে আপনি প্রথমে বাইক রাখবেন। বাইক রাখার জন্য আপনাকে প্রতি গাড়ি দিতে হবে 20 টাকা। এরপর আপনি ছুটবেন পাঁচগাঁওয়ের আসল মোহ ছড়িয়ে আছে যে পাহাড়ি সৌন্দর্য। মেঘালয়ের পাহাড়ের কোলে ঘেঁষে থাকা এই গ্রামটি প্রতিটি ঋতুতেই রঙে সাজে। বর্ষার দিনে পাহাড়ের গায়ে ঝরঝরে সবুজের মোড়ক, শীতের হালকা কুয়াশায় চাদর, প্রকৃতি যেন প্রতিদিন নতুন পোশাকে হাজির হয়। আমরা কলমাকান্দা বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ দিনের আলো প্রায় শেষ হয়ে গিয়েছিল। আমাদের আবার বাড়ির দিকে চলে আসতে হবে, তাই আমি তাড়াহুড়ো করে কিছু শট নিয়ে নিয়ে তবে আমি আবার আসব, এই কলমাকান্দার প্রত্যেকটা সুন্দর আপনাদের মাঝে হাজির করব। গ্রামের বুকে আছে মনোমুগ্ধকর ছোট্ট ঝর্ণা, পাহাড়ে ঝিরির পথ। ঝর্ণা বৃষ্টি হলে যেন কলকল ধ্বনি তোলে। ঝর্ণার পাশ দিয়ে দাঁড়ালে শোনা যায় পানির ছন্দময় সুর, পাখির ডাক আর বাতাসের মৃদু সঙ্গীত। রোদ যখন পাতার ফাঁক গলে ঝর্ণার দিকে পড়ে, তখন সোনালি ঝিলিক নাচন মনে হয় যেন প্রকৃতির গোপন উৎসব চলছে। ধান খেতে সরু পথ, হাঁটতে হাঁটতে যেন কেউ হারিয়ে যায় এক শান্ত নির্মল জগতে। দূর থেকে পাহাড়ি গা ঘেঁষে ছুটে আসা মেঘের দৃশ্য মনে করিয়ে দেয় পাহাড়ি আলিঙ্গন কত মায়াবী হতে পারে। গোধূলি লগ্নে সূর্যের আলো পাহাড়ের পাথরের গায়ে ঘাড় কমলা আভা ছড়িয়ে দেয়, যেন প্রকৃতি নিজ হাতে আঁকা এক জল রঙের ছবি। এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের বাড়ির পথে, আর পাঁচগাঁওকে জানালাম আবার দেখ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি কলমাকান্দা বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমরা একদম লাস্ট সময়ে এসে পড়েছি। আমাদের এখান থেকে আবার ব্যাক করতে হবে, কারণ আমাদের ট্যুরটা হচ্ছে একদিনের, তাই আমি বেশিক্ষণ সেখানে থাকতে পারিনি। জাস্ট শুধু তাড়াহুড়া করে কিছু শট নিয়েছি, বাট এখন আমরা চলে যাব, ব্যাক করব। আমরা আবার কলমাকান্দা থেকে আমরা আপনাদের বিদায় জানাচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে এবং অন্য কোনো নতুন কোনো জায়গা নিয়ে। এরপরে পরবর্তী ট্যুরে কোথায় যাব আপনারা জাস্ট জানিয়ে যাবেন, আমি সেই রকমভাবে চেষ্টা করব সেই ট্যুর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।